আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আজকে প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন। এটা সবগুলো পত্রিকাতে এসেছে এবং সেনাপ্রধান হিসাবে দেশের সামনে নির্বাচন আছে, দেশের রাজনৈতিক কর্মকাণ্ড চলছে এবং দেশে আইন শৃঙ্খলা রক্ষার জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে রাজপথেও নামানো হয়েছে। তো সেক্ষেত্রে সেনাপ্রধানের এ ধরনের সাক্ষাৎ খুবই স্বাভাবিক একটা ঘটনা, এখানে অস্বাভাবিক কিছু নেই। অস্বাভাবিক ঘটনা দুটো ঘটনা কোথায়? এই সাক্ষাতের পর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটা সংবাদ বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে। সেই সংবাদ বিজ্ঞপ্তিতে এই ঘটনা বলা হয়েছে যে উনি দেখা করেছেন এবং সেখানে প্রধান উপদেষ্টা